নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে নবী রাসূল করে পাঠিয়েছেন। নূহ আলাইহিস সালাম তিনার কওমদের কাছে যখন দিনের দাওয়াত দিলেন, নূহ আলাইহিস সালামের কওমরা নূহ আলাইহিস সালামের এই দিনের দাওয়াতকে তারা অস্বীকার করলো। নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বৎসর পর্যন্ত তার কওমদের কাছে দিনের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন, কিন্তু এই নূহ আলাইহিস সালামের দিনের দাওয়াতকে তারা অস্বীকার করেছিল। নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তো হাত উঁচু করে বললেন, হে রব্বুল আলামিন, তুমি আমার কওমদেরকে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মঞ্জুর করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে আদেশ করলেন, হে নূহ, আমি তোমার কওম সহ পৃথিবীকে ধ্বংস করে দেব, তুমি একটা নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে একটা নৌকা নৌকা তৈরি করার সিদ্ধান্ত নিল। কিন্তু নূহ আলাইহিস সালাম বুঝতে পারছিলেন না নৌকাটা তৈরি করব তো কিসের তৈরি করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি নৌকাটা কিসের তৈরি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, তুমি একটা শাল গাছ লাগাও। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে, একটা শাল গাছ লাগিয়েছিলেন নূহ আলাইহিস সালাম, সেই শাল গাছটা বড় হতে কুড়ি বৎসর, কোনো কোনো বর্ণনায় চল্লিশ বৎসর পর্যন্ত লেগেছে। নূহ আলাইহিস সালাম সেই শাল গাছ বড় হওয়ার অপেক্ষায় ছিলেন। আস্তে আস্তে যখন শাল গাছ বড় হলো, ওই শাল গাছ কেটে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলো। একতলা, দুতলা, তিনতলা পর্যন্ত একটা নৌকা তৈরি নূহ আলাইহিস সালাম করিলেন। নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করার পরে, ওই নৌকা তৈরি করার পরে তার কমরা দেখলো নূহ আলাইহিস সালাম একটা বড় নৌকা নৌকা তৈরি করছে। নূহ আলাইহিস সালাম বললেন, ওগো আমার কম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি যে আমার কম দিকে ধ্বংস করে দাও, আমার কম আল্লাহ পাক রব্বুল আলামিন বন্যায় পানি দেবেন, ওই পানিতে গোটা বিশ্বের মানুষ পানিতে ডুবে মারা যাবে, ঘর বাড়ি সব তলিয়ে যাবে, তাই আমি এই নৌকাটা তৈরি করছি। নূহ আলাইহিস সালামের কমরা যখন দেখল নূহ আলাইহিস সালাম একটা নৌকা তৈরি করেছে, তার কমরা একে একে এসে নৌকার মধ্যে পায়খানা ফিরে যায়। পায়খানা ফিরতে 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 একতলা, দুতলা, তিনতলা পর্যন্ত পায়খানা করে ভর্তি করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নূহ আলাইহিস সালাম দু হাত উঁচু করে বললেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনার হুকুমে একটা নৌকা তৈরি করেছিলাম, সেই নৌকার মধ্যে আমার কমরা পায়খানা করে দিয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার কমরা তোমার সঙ্গে মাসকরা করেছে, আমার সঙ্গে মাসকরা করছে, আমি ওদের সঙ্গেও মাসকরা করব। যারা নূহ আলাইহিস সালামের বানানো নৌকার মধ্যে পায়খানা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শরীরের মধ্যে কুষ্ঠী রোগ দিয়ে দিয়েছিলেন। সেই এমন রোগ দিয়েছিলেন, সেই রোগের মধ্য দিয়ে মানুষ পাগল হয়ে যাচ্ছিল, গোটা শরীরের মধ্যে কুষ্ঠী রোগ হয়ে যাচ্ছিল, কোনো মতে কোনো ওষুধ পানিতে সাথে শরীর সুস্থ হচ্ছিল না। একজন ব্যক্তি রাত্রের বেলায় চিন্তা করলেন, তারও পায়খানা লেগেছিল। ইতিমধ্যে সে নূহ আলাইহিস সালামের নৌকায় এসে দোতলায় অবরে এসে সেই পায়খানা ফিরতে এলো। তার আগে থেকে কুষ্ঠরোগ হয়ে আছে, তার সত্ত্বেও নূহ আলাইহিস সালামের বানানো নৌকার মধ্যে পায়খানা ফিরতে এলো। পায়খানা ফেরার সময় সে বয়স্ক অবস্থায় পৌঁছে গিয়েছিল, পায়খানা ফেরা অবস্থায় পা পিছলে সেই পায়খানার মধ্যে ডুবে যায়। সেই মানুষটা ওঠার পরে দেখলো তার শরীরের মধ্যে কুষ্ঠি রোগ সব ভালো হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো নবী নূহ, তুমি দেখো এবার আমার সঙ্গে সারা মাসকরা করেছে, আজকে তুমি দেখো যত মানুষ এই নৌকার মধ্যে পায়খানা করেছে তাদের আমি কুষ্ঠরোগ দিয়েছি, তারা একে একে এসে সেই নৌকার পায়খানার মধ্যে তারা ডুবে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কুষ্ঠরোগ নূহ আলাইহিস সালামের কমদেরকে দিয়েছিল, নূহ আলাইহিস সালামের কমরা একে একে এসে পায়খানা ওই নৌকা থেকে তুলে নিয়ে যায় এবং নিজের শরীরের মধ্যে মাখে। মাখার পরে দেখে নিজের শরীরে কুষ্ঠী রোগ যে এসেছিল সব রোগ সব রোগ ধুয়ে চলে গেছে। যখন গোটা পৃথিবীর মধ্যে এই খবর চলে যায়, একে একে এসে সেই পায়খানার মধ্যে ডুব দেয় এবং সেই পায়খানা তুলে নিয়ে যে গোটা শরীরের মধ্যে মাখে এবং ভালো হয়ে যায়। ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন গোটা নৌকার মধ্যে যত পায়খানা ছিল সব পায়খানা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু নৌকো এখনও পর্যন্ত নৌকার মধ্যে পায়খানা লেগে আছে। তাই ছোট বাচ্চাদের মধ্যে ফুসকুড়ির মতো অসুখ দিল। অসুখ দেওয়ার পরে একজন ছোট বাচ্চাকে সেই পায়খানার মধ্যে নিয়ে আসা হলো, পায়খানা গায়ে ঢালা হলো, সেই ছোট বাচ্চা পর্যন্ত ভালো হয়ে গেল। তার কমরা নৌকো একবার নয়, দুবার নয়, তিনবার পর্যন্ত সেই নৌকাকে পরিষ্কার করে ধুয়ে তাদের শরীরের অসুখকে ভালো করলো এবং নৌকোকে তারা পরিষ্কার করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বলেন, ওগো নূহ, আমাদের সঙ্গে তোমার কমরা আমার বান্দারা তারা মাস্করা করেছে, আমি তাদের সঙ্গে মাস্করা করে তাদের পায়খানা তাদের কাছে আছে পচিয়ে দিয়ে তাদের সঙ্গে গোসল করিয়ে দিলাম।
পায়খানা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মশকরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মশকরা করবে যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিয়া কর্ম তার দিকে ফিরিয়ে দেবেন। যখন নূহ আলাইহিস সালামের কওম এই পায়খানা শরীরের মধ্যে মেখে পরিষ্কার হয়ে গেল, নৌকো পরিষ্কার হয়ে গেল, ইতিমধ্যে দেখা গেল একজন ঘরে একজনের ঘরে চুলের মধ্যে থেকে পানি ফোয়ারা ওঠে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেন, ওগো নূহ, তুমি তোমার কওমদেরকে যারা ঈমান এনেছে তাদেরকে নৌকার মধ্যে তোলো। দুনিয়ার বুকে যত হিংস্র প্রাণী আছে জোড়া জোড়া তোমার নৌকের মধ্যে তোলো, মহিলাদেরকে আলাদাভাবে তোলো, পুরুষদেরকে আলাদাভাবে তোলো। এভাবে করে সবাইকে পুরুষদেরকে মাঝের অবস্থায় রাখলেন, মাঝের তলায় রাখলেন এবং মহিলাদেরকে অপর তলায় রাখলেন এবং নিচের তলায় হিংস্র প্রাণীদেরকে রাখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সর্বপ্রথম দেখলেন নূহ আলাইহিস সালাম নৌকের মধ্যে অপেক্ষায় আছেন। নৌকের মধ্যে কোনো হিংস্র প্রাণী আসে না। নূহ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, কেউ আসে না কেন? ইতিমধ্যে দেখলেন একজন পিঁপড়ে নূহ আলাইহিস সালামের নৌকের মধ্যে আস্তে আস্তে যাবে। নূহ আলাইহিস সালাম বললেন, তুমি চেপে কি করবে? পিঁপড়ে বলল, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, তাই আমি তোমার নৌকের মধ্যে চাপেছি। ইতিমধ্যে দেখলেন গুড়িয়ে গুড়িয়ে কোমর বেঁকিয়ে বেঁকিয়ে একজন আসছে। আসার সময় দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নূহ আলাইহিস সালাম দেখলেন সে তো সাপ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নূহ আলাইহিস সালাম বললেন, এই সাপকে যদি আমি চাপাই আমার কম আমাকে তারা ধ্বংস বরবাদ করে দেবে, আমি সাপকে চাপাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, আমি এই সাপকে নির্দেশ যদি দিই এই সাপ দংশন কর তবে দংশন করবে, আর আমি যদি নির্দেশ না দিই তাহলে এই সাপ দংশন কখনোই করবে না। তারপরে দেখা গেল জঙ্গলের সিংহ এসে হাজির। সিংহ যখন এলো নূহ আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। নূহ আলাইহিস সালাম চিন্তা করলেন, এই জঙ্গলের সিংহকে যদি আবার নৌকের মধ্যে চাপাই তাহলে আমাদের সকল মানুষকে ছিঁড়ে খেয়ে নেবে।
নূহ আলাইহিস সালাম এই চিন্তা ভাবনা করে সিংহকে নৌকের মধ্যে উঠাচ্ছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এই হিংস্র প্রাণী সিংহকে আমি কি আমার নৌকের মধ্যে চাপাবো? যদি আমি আমার নৌকের মধ্যে চাপাই সমস্ত মানুষকে গিলে ফেলবে, আমাকেও গিলে ফেলবে। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সিংহের কপালে হাত দিয়ে দেখো। সিংহের কপালে হাত দিয়ে দেখা হলো সিংহের মধ্যে এমন জ্বর আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, সিংহের মধ্যে কোনো ক্ষমতা নাই। ওই দুনিয়ার বুকে সর্বপ্রথম জ্বর ওই সিংহের গায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন। তারপরে দেখা গেল একটা গাধা টং টং করে আসছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের নৌকায় অর্ধেক দেহ অপরে চেপে আছে, অর্ধেক দেহ নিচের দিকে ঝুলে আছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ওই গাধা, তোকে উঠতে কে বারণ করছে, উঠতে কি অসুবিধা হচ্ছে, তুই সম্পূর্ণরূপে কেন উঠছিস না? গাধা বলল, ওগো নূহ, নৌকো দিকে ভুলকিয়ে দেখেন আমার নিচে কে ঝুলে আছে। নূহ আলাইহিস সালাম দেখলেন গাধার নিচে শয়তান ঝুলে আছে। কে ঝুলছে? শয়তান। নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, সর্বপ্রথম শয়তানকে আল্লাহ শয়তানকে নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, শয়তানকে জিজ্ঞাসা করছেন, নয় শয়তান, এখানে তো তোর কোনো চান্স নাই ওঠার মতো, কেন তুই উঠতে এসছিস বল? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শয়তান বললে, তুমি তোমার খোদার কাছে জিজ্ঞাসা করো। নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি শয়তানকে কিয়ামতের দিনে আমি শয়তানকে আমি আদম আলাইহিস সালামকে যখন সিজদা করলো না, ওই সিজদা না করার কারণে আমি শয়তানকে সেদিন আমি তিনটা আমল দিয়েছিলাম, তিনটা জিনিস দিয়েছিলাম। সেই তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে তাকে কিয়ামত পর্যন্ত আমি জীবিত রাখবো। শয়তানকেও তুমি নৌকের মধ্যে তোলো। কেননা আমরা সকলেই জানি এই শয়তানকেই যখন দুনিয়ার বুকে জিনরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামকে অমান্য করেছিল, তখন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছিলেন, এই সমস্ত জিন জিন জাতিকে ধ্বংস করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা দুনিয়ার সমস্ত সব জিনদেরকে ধ্বংস করে দিয়েছিল। একজন জিন সেদিন বেঁচেছিল, সেই জিনটার নাম হচ্ছে আজাজিল। সেদিন তাকে দুধ খাওয়ানো হয়েছিল এবং তাকে মধু খাওয়ানো হয়েছিল। আমরা কথাই বলি, দুধ আর কলা দিয়ে সাপ পোষা, সেই সাপই আমাদেরকে দংশন করে মৃত্যুর স্বাদ চাখিয়ে দেয়। সেই দিন শয়তানকে এই দুধ আর মধু দিয়ে খাইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রিয়, তাকে ছোট বাচ্চা মাসুম সেই হিসেবে ফেরেশতারা তাকে কি করলো, আসমানের মধ্যে আল্লাহর হুকুমে তাকে তুলে নিয়ে চলে গেল। আস্তে আস্তে থাকতে থাকতে সেই শয়তান আজাজিল, তখন সে শয়তান হয়নি, থাকতে থাকতে এত এত ইবাদত করলো, এত আল্লাহর হুকুমের ওপরে কঠোরভাবে থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাকে কি করলেন, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের মুআল্লিম, ফেরেশতাদের উস্তাদ বানিয়ে দিল। আস্তে আস্তে থাকতে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শয়তান একদিন বলল, সেদিন আজাজিল বলেছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি দুনিয়াটা একবার ঘুরে দেখতে চাই। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছিলেন, তাকে হুকুম দিয়েছিলেন, সে দুনিয়া ঘুরে দেখতে এসেছিল। দেখতে এসে গোটা পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই যে জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদা করে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যখন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ রূপে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু। ও আমার ফেরেশতারা, তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো, ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল সেই দিনে, ইল্লা ইবলিস, শুধু ইবলিস সেদিন সেজদা করে নাই। কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, ও আমার ফেরেশতারা, আদম আলাইহিস সালামকে সেজদা করো। কিন্তু সেদিন ইবলিস শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করেছিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুআল্লিমুল মালাইকা থেকে বের করে তাকে শয়তান বানিয়ে দিল। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকার জায়গা দিয়েছিল। বলেছিলাম একটা কথা, দুধ কলা দিয়ে সাপ পুষবেন না। সেদিন দুধ আর মধু দিয়ে তাকে পুষে আজকে সে আদম আলাইহিস সালামকে সেজদা করতে তারা সে অবাধ্য হলো। কেন? সে আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদা করতে বলছে, আল্লাহর হুকুম যখন এসেছে আমাকে সেজদা করতেই হবে। সেখানে ইবলিস শয়তান যখন শয়তান হয়ে গেল, শয়তান হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সে কি করলো? যুক্তি খাটাতে লাগলো। সেদিন কি বলেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিনকে শয়তান যুক্তি দিচ্ছে, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। তুমি তো আদমকে মাটির দ্বারা সৃষ্টি করেছো আর আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো। মাটির উপাদান হলো অপর দিকে ছুড়লে নিচের দিকে নামা, আর আগুনের উপাদান হচ্ছে সব সময় অপর দিকে যাওয়া। তাই আমি আগুনের সৃষ্টি, আমি কখনোই আদম আলাইহিস সালামকে সৃষ্টি সেজদা করতে পারবো না। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শয়তান বানিয়ে দিল, তাকে জান্নাত থেকে বের করে দিল। সেদিন তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, তুমি আমার জান্নাত থেকে বেরিয়ে যাও, আমার কাছ থেকে দূর হয়ে যাও, তুমি আজ থেকে শয়তান ইবলিস। সেদিন ইবলিস শয়তান বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সবই জানি, তুমি সত্য, কিন্তু কিয়ামত পর্যন্ত আমি আমাকে যখন এত বড় অপবাদ দিয়ে আমাকে যখন শয়তান শেষ বানানো হলো, আমি তোমার আদম সন্তানদেরকে কিয়ামত পর্যন্ত আমি ধোঁকা দিতে থাকবো, কিন্তু আমার আপনার কাছে একটাই আবদার, সেটা হচ্ছে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শয়তান বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যেন আদম সন্তানদের সেরাই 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 যেন চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বললেন, তোমার কথা মঞ্জুর।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে শয়তান বলল, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এবং আমার চেহারা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে, আমি এবং আমার চেহারাদেরকে কিয়ামত পর্যন্ত রুজির ব্যবস্থা করে দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা জিনিসই মঞ্জুর করেছিলেন। কেননা ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা, শয়তান হচ্ছে শয়তান হচ্ছে মানুষদের কি খোলা দুশ্মন, প্রকাশ্য দুশ্মন। তাহলে এই শয়তানের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং এই জীবনকে সঠিকভাবে আমাদেরকে পরিচালিত করতে হবে। করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।